আরে ওই যে আজকে যে প্রথম আসলো মেয়েটা, আমার তো মেয়েটা দেখেই ভালো লাগে গেছে দোস্ত। মেয়েটা অনেক সুন্দর না?
তোর রুচি বোধ বলতে কিছু আছে? C C C C C C C C C C.
কেন?
এই মেয়ে নাকি সুন্দর, এটা কোনো কথা? গোল একটা চেহারা, চুল কাটছে কিরকম দেখ তুই, একটুক করে চুল কাটছে, এরকম ছেড়ে দিস. আসি হিল পড়ছে, হিল পরার পরও কিন্তু আবার এই জায়গা ছিল। আরে এই মেয়ের তো সেন্স বলতে কিছু নাই। তুই একটা কলেজে প্রথম আসলি, তুই আসবি সবার আগে, দারোয়ানের আগে, তাই না? এসে সুন্দর মতো করে ভদ্র হয়ে বসবি, সালাম দিবি সবাইকে, আসসালামু আলাইকুম, আমরা সবাই বলবো ওয়ালাইকুম আসসালাম, হাই হাই, তাই না? এ কি করলো? ক্লাস শুরু হওয়ার 20 মিনিট পরে এসে may I come in sir, please sir, no sir, no sir. এই মেয়ের তো সেন্স, কমন সেন্স কিচ্ছু নাই, এ তো ননসেন্স। আরে এবার তোর ভালো লাগছে?